যে চেন্নাই বিশ্ববিদ্যালয়, এই চেন্নাই বিশ্ববিদ্যালয় ইন্ডিয়া, একেবারে সাগর পাড়ে, সাগর পাড়ে এই বিশ্ববিদ্যালয়, চেন্নাই বিশ্ববিদ্যালয়। গেট ভিতরের দিক থেকে আমি এই অবকাঠামোর ছবিটা নিতেছি। চেন্নাই বিশ্ববিদ্যালয় মেরিনা সি বিচের পাড়ে, অর্থাৎ সাগর পাড়ে এই বিশ্ববিদ্যালয়। এই যে এই বরাবর সাগর, কক্সবাজারের পশ্চিম দিক। আমরা মনে করি যেখানে সূর্য ডুবে, এটা আসলে এখানে থেকে সূর্য ডুবে দেখা যায়, এখানেই ডুবে, ডুবে না অর্থাৎ পশ্চিম দিকে যায়। চেন্নাই বিশ্ববিদ্যালয়।